হই হই কাণ্ড আর রই রই ব্যাপার। পাকুরিয়া বনাম শাবাজপুর খেলার মাঠে চলছে। দেখা যাক এখন কি করে দুর্ধর্ষ প্লেয়ার। গোল করতে পারলেন না মনে হয়। মার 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 কিক মার মার, মনে হয় হলো না, বল চলে গেল মাঠের বাইরে। এখন আমাদের ধারাভাষ্যিকতা করবে সুলতান সাহেব, দেখা যাক কি হয়।
রানী রানী কোথায় গেলে তুমি চুতমারানি, খুঁজছে তোমায় রাজা, খাওয়াবে একটু বাল ভাজা। মন্ত্রী, আমার রাজ্যে গরু নেই, ছাগল নেই, রাস্তা নেই, ঘাট নেই, খাট পালঙ্কের একই হাল, এবার আমার রাজ্যের প্রজারা খাবে কার বাল।
ধন্যবাদ সুলতান সাহেবকে বক্তৃতা দেওয়ার জন্য। এবার দেখা যাক কি হয়। আবারও গোলের প্রচেষ্টা, গোল! আবারও একটি গোল দিয়ে দিলেন শাবাজপুর এক, পাকুড়িয়া দুই।